আগামীকাল শাবান মাসের পনেরো তারিখের রাত, আগামীকালকে রাতটা লাইলাতুন নিসফ মিন শাবান, সারা রাত নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ, আমি মানা করিনি। কিন্তু ওই রাত সারা রাত জেগে নামাজ পড়ে পরের দিন জোহরও কাজা আসরও কাজা, ঘুমোতেই ব্যস্ত। এবার আপনি বলেন, শাবানের পনেরো তারিখে সারা রাত খালি নামাজ পড়ে তার জিকির করেছে, ওই যে ফজরটা পরে শুয়েছে, জোহরও পড়ে না আসরও পড়ে না। বলেন এবার আপনি আগের রাতের ইবাদতটা কতটা সার্থক করতে পেরেছেন জীবনটাকে। নফল ইবাদত করলেন, ফরজ ছেড়ে গেল। আমি ইবাদত করতে মানা করিনি, ভুল মানা, আমি ওদের মতন নয় যারা শবে বারাত গেলে টিটকিরি দেয়, কি যে জ্বালা বলছে বাড়ি বাড়ি কোরআন পড়া, ছি ছি ছি, লজ্জাও লাগলো না তোমাকে? আস্তাগফিরুল্লাহ। কেন ঘরে কোরআন পড়া নিষেধ নাকি? যেখানে আল্লাহর কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয় ওই জায়গাতে আল্লাহ বালা মুসিবতগুলোকে তফাৎ করে দেয়। জোরে বলে তেলাওয়াত করে। আপনি বলতে পারেন ভাই ভালোবাসালে একটা হাফেজ সাহেবকে বাড়িতে খতম দিলে, আর আবার সেই নোংরামি, সুদ, জেনা, গুনাহ, নোংরা, হারাম, মদ, তাস, লটারি ছেড়ে দাও ভাই। একটা হাফেজকে সম্মান করে বাড়িতে কোরআন তেলাওয়াত করলে তুমিই তো ভালোবেসে নিয়ে গেলে, তোমার জীবনে এগুলি কেন? ছাড়ো ভাই। বলতে পারেন, বলতে পারেন, কিন্তু আপনি বলছেন দিয়ে কোনো লাভ নাই, মৌলভী সাহেবের পেট ভরে আর পকেট ভরে, কিচ্ছু লাভ নাই। আদৌ কি তাই? তাহলে আল্লাহর কোরআনটা মনে হয় বেকার। কথা বলছেন না কেন? এগুলো বলবেন না। এগুলো বলে নিজের স্থানটা তলানিতে এনো নি। এগুলো বলে লোকের কাছে নিজেকে হাস্যকর করে দিও না। এগুলি বলে উম্মাতের মধ্যে ফিতনা তৈরি করো না। এগুলি ফিতনা ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। শবে বরাত শাবান মাসে বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াত শরীফ আগে হতো, খুব বন্ধ হয়েছে, করাবেন। রবিউল আউয়াল শরীফে বড় মাহফিল নাই করতে পারেন, প্রত্যেকজন নিয়ত করে নেন, নিয়ত করে নেন, নিয়ত করে নেন, বাড়িতে তিনটে মিষ্টি হলো কিনা একটা ছোট্ট করে দোয়া করবেন। প্রত্যেকটা বাড়িতে রবিউল আউয়াল শরীফে নবীর ভালোবাসা দুটো আলোচনা করে দোয়া করতেই হবে। এটা আমাদের আনন্দ, আমার রাসূল তাশরীফ এনেছে, গোলামের এর থেকে খুশি আর কি আছে? সুবহানাল্লাহ বলেন। নবীর আগমন গোলামের এর থেকে আনন্দ কি আছে? যেই নবীর জন্য নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, তাসবিহ পেয়েছি, জিকির পেয়েছি, নামাজ কবুল হবে রাসূলুল্লাহর জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ কবুল নবীকে সালাম দেওয়ার জন্য আল্লাহ কবুল করবে। জোরে বলে। সেই নবীর আলোচনা করবেন না তো কার করবেন? ফেরেশতারা এসে বলে আজকে মোদের খুশির দিন, ধারার বুকে তশরিফ আনবেন রাহমাতাল লিল আলামিন। জোরে বলে, জোরে হলো আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল শরীফে প্রত্যেকটা বাড়িতে পারলে পাঁচ টাকা চিনি কিনবেন, চিনি পাঁচ টাকা চিনি, যদি গরিব হন পাঁচ টাকা চিনি কিনে বাড়িতে পাঁচ সাত জন মিলে বসবেন, নিজেই করবেন।
নিজেই করবেন, বাড়িটার গার্জেন আপনি, বাপ কি দাদু করবেন, ছেলেকে নেবেন, মেয়েকে নেবেন, বউকে নেবেন, নাতি নাতনিদের নেবেন, নিয়ে বসে নিজে একটু দরুদ শরীফ পড়বেন, নবীর ভালোবাসা দুটো কথা বলবেন, তাশরীফ আনার কথা বলবেন, একটু নবীর প্রেমে দাঁড়িয়ে সালাম দেবেন, দিয়ে বসে মোনাজাত। আল্লাহ নবীর আগমনের দিন আল্লাহ আমাদের কবুল করে নাও, আল্লাহ জীবনের গুনাহ মাফ করুন, আল্লাহ নবীর খাতির আল্লাহ আমাদের ভালো পথে চলার তৌফিক দাও, আল্লাহ ইবাদত করার তৌফিক দাও। দোয়া করে ওই পাঁচ টাকা চিনি এক পিস এক পিস করে একটা একটা করে দানা সবার হাতে দিয়ে ভালোবাসা মুখে দেবেন। তো কি হয়েছে? পাঁচ টাকা চিনি হলো কিনবেন। এই কমেন্টগুলো একটু ঘেঁটে দেখেন, পুরো ফুলঝুরি উঠছে একদম। কিছু বুঝতে পারেন কি বলতে? সানাউল্লাহ সিদ্দিকের এই ওয়াজটা কমেন্টগুলো দেখেন ফুলঝুরি উঠছে। কিসের বলেন তো? বলে কিসের? কিসের গাল দিচ্ছে ওতে আমাকে, কমেন্ট গুলোতে আমাকে গালি দিচ্ছে। কিছু আমাদের ভালোবাসার মানুষ আছে জানেন না, ওরা গাল দেয়। এত সুন্দর সুন্দর শব্দ চয়ন করেছে, ওদের মধ্যে যে এত ভালো শব্দ আশা করতে পারে, এত হাই র্যাঙ্কের, উচ্চ র্যাঙ্কের, এত মধুর মধুর শব্দ বাঁধিয়ে রাখার মতো। কথা বলে না একটু। হ্যাঁ গো দেন, আজকে হ্যান্ডবিল করেন না আপনারা? স্টার ফেস্টন রাস্তার দিকে নাই, বড় বড় তো বড় বড় আছে ফেস্টন। কি সুন্দর সুন্দর কমেন্টগুলো, কিছু কিছু মনে হয় ফেস্টন করে ঝুলিয়ে রাখি। অমুক গ্রামের অমুক তারিখে জলসায় অমুক জায়গা থেকে ওই ছেলেটা অমুক নাম অমুকের ছেলে এই শব্দটা আমাকে বলেছে নবীর আলোচনা করার জন্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি গাল দিচ্ছে বলে আমিও দেবো না, এটা তো নবীর আদর্শ নয়। নবীর আদর্শ এটা। কথা বলছেন না কেন? একটু হ্যাঁ দেন। আমি আসলে রাগ করেছেন আপনারা, একটু কষ্ট পেয়েছি। গত বছর আসেনি মনে হচ্ছে, গত বছর গত আসেনি, দু এক বছর না আসা হয় না কম বেশি। হ্যাঁ গত বছর আসেনি, এবছর এলাম, রাগ হয়ে গেল আপনাদের? না রে তাকবীর হায়দার বেরিয়া গ্রাম এলাকায় এলে গ্রামের নামটা বলে দি যাবে এগারোই ফাল্গুন কবে থেকে দাওয়াত দিচ্ছে, এলাকা ছেলেগুলো কাজের না, তকবীর দিতে পারে না, নারাই তকবীর। পেছনে ভাই কোনো কোনো কাজের নাই, কি হবে রে বাবা, এই আরমান তকবীর দিতে পারেন না তোমরা, গলার জন্য সেই ঈদগাহ থেকে এলে নারাই তকবীর। রাসূল বলেছেন বুখারী শরীফ আর মুসলিম শরীফের হাদিস, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হচ্ছে ফাসিকি। মুসলমানকে গাল দেওয়াটা কি বলে? ফাসিক। ফাসিক। আমি বলিনি, নবী বলেছে। যারা আমাকে গাল দিয়ে খুশি হচ্ছেন হন, ওটা আপনার ব্যবহার, ওটা আমার তো নয়। ওটা আপনার রুচি, আপনি দিয়েছেন, আমার রুচি নয় তো আমি ঘুরিয়ে দেবো না, আমি তো শিখিনি। আমার রুচি হলো রসুলের আদর্শ, হেসে হেসে ভালোবাসা দিয়া। তারপরও যদি আপনি দেন, ওটা আপনার ব্যাপার। আপনি সভ্যতা, নম্রতা, ভদ্রতা, যেটা আপনার গার্জেনদের কাছ থেকে শিখেছেন, যেটা আপনার পরিবেশে শিখেছেন, যেটা আপনি যাকে ফলো করে, যে মানহাজকে ফলো করেন তাদের কাছ থেকে শিখেছেন, আপনি দিচ্ছেন, আমি কি করব?
তবে আপনার কমেন্ট পরিচয় দেয় আপনার মানহাজের আলেমগুলি কেমন, যাদের ফলো করে চলেন সেই দলের আলেমগুলো কেমন। আপনার কমেন্ট বলে দিচ্ছে আপনি কোন মানসিকতার লোক। কথা বলে না। আমার ভাইয়েরা, বাপজানেরা, আগামীকাল ইবাদতের রাত। তবে আজকে ইবাদত তা নয়, আল্লাহ পাকের নবী কিছু কিছু রাতকে খাস করেছে। আলহামদুলিল্লাহ বলে। যেমন আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে মাসে আল্লাহ কালামুল্লাহ শরীফটাকে নাজিল করেছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রমাদান শরীফে কবে আল্লাহ আমাদের উপর কটা রোজা ফরজ? কথা বলে না, কটা? বলেন বলেন বলেন। হ্যাঁ, কটা ফরজ? কটা ফরজ? তিরিশ। যে বছর উনতিরিশে রোজায় পড়া ঈদ হয় তিরিশের দিন, ও বছরের একটা কাজা কবে রাখবেন? হিসাব করেছেন তো জীবনে ক বছর উনতিরিশে ঈদ হয়েছে? হিসাব করেছেন? তিরিশটা বললেন। রোজা তিরিশটা ফরজ নয়, রোজা হলো এক মাস ফরজ। আরবি উনতিরিশ হয়ে যায়, তিরিশ হয়ে যায়। রোজা তিরিশ নয়, রোজা হলো এক মাস ফরজ, সেটা উনতিরিশ হতে পারে, তিরিশও হতে পারে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রমাদান শরীফে কোরআন দিলেন কবে? আল্লাহ আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফ সূরা কদর আল্লাহ জিকির করেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাত্রিতে নাজিল করেছি। বলুন না সুবহানাল্লাহ। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি কদরটা জানেন? কদরটা কি? এটা বুখারী শরীফ আর মুসলিম শরীফে হাদিস আছে, মুত্তাফাকুন আলাইহি। নবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যদি কোন মানুষ ঈমান হালাতে আল্লাহর খুশি রেজার উদ্দেশ্যে সওয়াবের আশায় কদরের রাতটা কিয়াম অবস্থায় ইবাদতের মধ্যে কাটান, আল্লাহ ওই বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলিকে আল্লাহ সব মাফ করে দেবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি কদরটা জানেন? আল্লাহ পাক নিজেই জানিয়ে দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আমি আল্লাহ লাইলাতুল কদরের রাত এক হাজার মাসের থেকে উত্তম বানিয়েছি। জোরে বলে। আল্লাহ মাকাম দিয়েছেন। যেমন আগামীকাল রাতের একটা সম্মান আছে, শাবানের পনেরো তারিখ। এখন ইদানিং নেটে সব দেখা যাচ্ছে শবে বারাতের গুরুত্ব নাই, শবে বারাতের দাম নাই, শবে বারাতের হাদিস নাই। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আবার কিছু কিছু বলছে হালুয়া রুটি। কেউ যদি ভাবে শবে বারাতের দিন হালুয়া রুটি করতেই হবে, না হলে গুনাহ, এটা মিথ্যা কথা, করতে পারে। তবে আপনি বলেন না বোম ফাটাচ্ছে, ওটা মানা করেন না, ওটা তো আমরাও করছি। শবে বারাতকে কেন্দ্র করে বোম ফাটাই না, আল্লাহ শরিয়াতে হারাম ওটা, ওদের উপর আল্লাহ লানাত হবে, আল্লাহ ওদের সুবুদ্ধি দান, বলেন আমি। শবে বারাতে হালুয়া রুটি বেদাত, ঈদের দিন সেমই খাওয়াটা কি লাচ্চা?
কথা বলে না, ঘিয়ে ভাজা সেমই করেছো, কি বলে ওটা বেদাত না। একটা বিষয় হলো মানুষকে খাওয়ানো গুনাহ না। আল্লাহ রাসূল বলেছে ক্ষুধার্তকে খাওয়ানো হলো উত্তম আমল। সুবহানাল্লাহ বলে। খাওয়ান আপনি, তবে নিয়ত আমাদের এটা না হয় শবে বরাতের দিন হালুয়া রুটিটা করতে হবে, এটা নিয়ত করবেন না। আপনি করেন, বাপকে দিলেন, মাকে দিলেন, স্বামীকে খাওয়ালেন, বাচ্চাদের করে দিলেন, শ্বশুর শাশুড়িকে দিলেন, গ্রামের আত্মীয়দের দিলেন, গ্রামের গরিব মিসকিন এতিমদের দিলেন, সওয়াব, গুনাহ হবে না। তবে যারা বলছে নামাজ না রোজা নাই, ওরা কিতাব পড়ে না। যারা বলে নামাজ না রোজা নাই, ওরা কিতাব বলে পড়ে না। কিছু কিছু লোক হেসে হেসে বলে শবে বরাত ওটা আবার কি রে, কিতাব পড়লে বলতো না। এটা কি ভাই, ভেতরটা কি আছে? এটা ওয়াটার কি আছে ভাই ভেতরটা বলে, ভেতরটা কি? না না, এটা মাউন আছে। কি আছে? মাউন। এটা কে বলে পানি আপনি? এটা মাউন, দেখতে মাউন এটা। হ্যাঁ এটা মাউন তো, এটা মাউন তো, ওয়াটার, এটা পানি নয়, এটা কি? এটা সত্যি পানি। ওদের ওই অবস্থা হয়েছে। শবে বরাত না, শবে বরাত না, শবে বরাত। যদি ওরা হাদিসের শব্দ বুঝতো, লাইলাতুন নিসফ মিন শাবান, ঝগড়া করতো না। আসলে একটুখানি পড়াশোনা বেশি করে ফেলেছে তো ওই জন্যই অবস্থা। আর বাংলায় থতমত, ইংরেজি পানির মতো, এই হচ্ছে ওদের। হাদিস শরীফ সিয়াসিত্তার কিতাব সুনান ইবনে মাজাহ, সুনানে ইবনে মাজাহ সিয়াসিত্তার হাদিস শরীফের কিতাব। আল্লাহর রাসূল হাদিস শরীফ বর্ণনা করেছে, তানা থেকে সাহাবারা নকল করে, তানা থেকে কিতাব ওয়ালারা নকল করেছে। একটা বাব করেছেন সুনান ইবনে মাজার মধ্যে, বাবু মাজা ফি লাইলাতিন নিসফ মিন শাবান, এই অধ্যায় হয়েছে শাবান মাসের পনেরো তারিখে রাতের মাকাম হয়ে বাব করা হয়েছে। তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, হযরত শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে। আল্লাহ রাসূল বলেন ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, তখন শাবান মাসের পনেরো তারিখে রাত আসবে। ইজা যখন কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, নিসফ মানে অর্ধেক, শাবানের পনেরো তারিখে রাত আসবে। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাত্রিরে কিয়াম করবে, দিনে রোজা রাখবে। কিয়াম মানে নামাজ, এখানে নামাজ মানে নফল নামাজ। তাহলে শাবানের পনেরো তারিখে রাত্রিরে নফল নামাজের হুকুমটা কে দিয়েছে? জোরে বলে, হুজুররা দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? স্বয়ং রাসূলুল্লাহ দিয়েছে। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ওই রাতে নামাজ পড়াটাকে টিটকিরি দেয়, ওরা আমাদের টিটকিরি দেয় না, ওরা রাসূলুল্লাহকে টিটকিরি দেয়।
ওরা আল্লাহর রাসূলের সাথে মজাক করে। কারণ নবী বলছেন ফাকুমু লাইলাহা, রাত্রিরে কিয়াম মানে নামাজ পড়ো, ওয়াসুমু নাহারাহা, আর দিনে রোজা রেখো। তাহলে শাবানের রোজা রাখার হুকুম কে দিলেন? নবী পাক দিয়েছে। আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রাসূল বলেছেন ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা ওদিন সূর্য গুরুব ডুবার পরে তার রহমতটা ইলা সামাই দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আসমানে করে দেন, মানে তার দয়া বান্দাদের কাছে করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক দয়া কাছে করে ফায়াকুলু, আল্লাহ পাক বলেন কি বলেন, আলামিন মুস্তাগফির লি ফাগফির লাহু, তোমাদের মধ্যে কেউ কি তওবাকারী আছো? আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। আলা মুবতালা ফাহুয়া ফিয়া, তোমাদের মধ্যে কেউ কি আপনার ঋণী হয়ে আছো? আল্লাহ রাসূল বলেছেন আলা মিন মুস্তাগফির ফাগফির, তোমাদের মধ্যে তওবাকারী আছে তওবা করো। আলা মুস্তারযুক ফারযুক, তোমাদের মধ্যে কেউ কি রিজিক চাহনে ওয়ালা আছো? রিজিক আমি আল্লাহ আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দেবো। বলুন না সুবহানাল্লাহ। আলা মুবতালায়া ফাহুয়া ফিয়া, তোমাদের মধ্যে কেউ কি বিমারে আছো, রোগ, আমি আল্লাহ আমাকে বলো, আমি আল্লাহ তোমাদের শেফা দেবো। জোরে বলুন। আল্লাহ কাযা আল্লাহ কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, এইভাবে আল্লাহ বিভিন্ন ভাবে ফজর তুলু হওয়া পর্যন্ত বান্দা বান্দিদের করে নিজের রহমতের দিকে ডাকতে থাকেন। জোরে বলুন। আর একটা হাদিস শরীফ তেরোশো উননব্বই নম্বর হাদিস, নবী পাক বলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনার থেকে এসেছে, তিনি বলেন নবী আমার ঘরে ছিলেন, রাতে ঘুম ভেঙে দেখে নবী নাই, মা ভয় খেয়ে গেছে। ফখরাস্তু আতলুবুহু, খরাজা ইয়াখরুজু মানে বাহির, ফখরাস্তু মা বার হলেন, আতলুবুহু তালাবা ইয়াতলুবু মানে খোঁজা, আতলুবুহু মা বার হলেন আমাদের নবীকে খুঁজতে। নবী গেলেন কোথা? পাশেই ছিলেন তো। ওহুয়া ফাইজা হুয়া বিল বাকি, মা গিয়ে দেখছে আমাদের নবী মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকি কবরস্থানে দাঁড়িয়ে আছেন। জোরে বলা যাবে না? ফাইজা হুয়া বিল বাকি, নবী পাক জান্নাতুল বাকিতে আছে। হাদিস শরীফের শেষে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, মা আয়েশাকে বলছেন ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফ মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ পাক এই রাতে এই আল্লাহ পাকের নেমে আসা মানে আল্লাহর রহমতটা আল্লাহ বান্দাদের করিব করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দা ফায়াগফিরু লিআকসার মিন আদাদি শা'রি গাদামি কলব, আল্লাহ এই রাতে বান্দা বান্দিদের মাফ করেন। কত করেন? কলব বলে একটা গোত্র ছিল, সেই গোত্রের যত বকরি ছাগল ছিল, এই তাদের গায়ে যত পশম লোম, তার চাইতে বেশি বান্দা বান্দিকে আল্লাহ এই শাবানের পনেরো তারিখে রাতে মাফ করে দেন। বললেন আলহামদুলিল্লাহ। আর একটা হাদিস শরীফ আছে, এটা তেরোশো নব্বই নম্বর হাদিস। এটা হাজরাতে আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়াতালু ফি লাইলাতি নিসফ মিন শাবান, ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন। আল্লাহ পাক এই শাবান মাসের পনেরো তারিখের রাতে তার সৃষ্টি কুলকে আল্লাহ ক্ষমা করেন। দুই শ্রেণীর লোক মাপ পায় না। এক নম্বর ইল্লা লিমুশরিকিন, মুশরিক কাফের এই রাতে মাপ পাবে না। দু নম্বর আও মুশাহিনিন, মানে বিদ্বেষ পোষণকারী ঝগড়াকারীকে আল্লাহ এই রাতে মাফ করে না, বাকি সবাইকে আল্লাহ এই রাতে দয়াময় দয়া করে মাফ করে দেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? বলেন আলহামদুলিল্লাহ। ডাক্তার কথা হই হই করবেন না, ফোনে ভিডিও এলেই দেখতে হয় না কে ওটা কে ওটা, বসে বসে ভিডিও বাজি করছে, ফক্করবাজি করছে, আপনি হই হই করছে ওর ভিডিও দেখে। ওর যদি এলেম থাকতো এগুলো নিয়ে বলতো সমাজে। আমরা বিরোধী করি বোম ফাটানো, আমরা বিরোধী করি পাগলামির কথা বলছেন না, হকটা বলেন। কেন হককে উড়িয়ে দিচ্ছে? পাঁচটা ছেলে আপনার না বলাতে যুবক ছেলেগুলো তারা মসজিদে গিয়ে নামাজ পড়ছে, ঠিটকি দিতে দিলেন। সারা বছর নামাজ নেই, শবে বরাতে নামাজ কেন বললেন? আপনি বলেন ভাই শবে বরাতে গেলে কত সুন্দর সেজে, ভাই ভালো হও, সারা বছর এরকম নামাজ পড়ো, ওদের ভালোবাসা দেন। টিটকিরি দিচ্ছেন, ওরা পরের বছর শবে বরাতে যাবে মনে করেছে? যাবে না। কাছে টানে ভালোবাসা দেন। শুধু শবে বরাত নয়, আলহামদুলিল্লাহ যুবকদের বুঝাতে পারলে আমরা ওলামা সম্প্রদায় সারা বছর মসজিদে যাবে। জোরে বলেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে নামাজি করে দেয়, বলেন আমিন। আল্লাহ আমার যুবক ভাইদের মনগুলিকে আল্লাহ নরম করে দেয়, বলুন আমিন। আল্লাহ আমার মা বোনেদের মনকে নরম করে আল্লাহ দয়াময় দয়া করে প্রত্যেককে তারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করিয়ে নেন, বলুন আমিন। জোরে বলে।